ফেসবুক, ইনস্টাগ্রাম এবং গুগলসের পাসওয়ার্ড আমরা ভুলে যাই এবং অনেক পাসওয়ার্ড দেওয়ার পর তাও ম্যাচিং হয় না। শেষ পর্যন্ত আমরা পাসওয়ার্ড ফরগেট করি। তো আজকে আমি আপনাকে আমার একটি সেটিং দেখাবো, আপনাকে আর পাসওয়ার্ড ফরগেট করতে হবে না। আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম এবং গুগলসের পাসওয়ার্ড কোথায় সেভ থাকে আজ আমি এই সেটিংয়ের মাধ্যমে আপনাকে দেখাবো। অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা পুরো দেখতে থাকবেন।
প্রথমে সেটিং ওপেন করে নেবেন এবং সার্চ করবেন গুগল এবং গুগল সিস্টেম সেটিং ওখানে ক্লিক করবেন এবং পাসওয়ার্ড ম্যানেজার ওখানে কন্টিনিউ করবেন। এবং দেখতেই পাচ্ছেন এখানে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে, অ্যামাজন, ফেসবুক, গুগলস, ইনস্টাগ্রাম, সমস্ত অ্যাপসের পাসওয়ার্ড এখানে সেভ থাকে। আমি যেমন ফেসবুকে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন আমার ফেসবুকের পাসওয়ার্ড আইডি এখানে সেভ আছে। তো আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগলসের যদি পাসওয়ার্ড ভুলে যান তো ফরগট করবেন না, এখানে আপনি সেভ আছে, এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন পাসওয়ার্ড নিয়ে।